বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার বাইরে যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, প্রথমে একজোড়া টেডি 128-এর বাচ্চা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা যদি এর চোখটা একটু দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান এই পেয়ারটা মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি টেডি 128-এর বাচ্চা 2000-1800 নিচে বিক্রি করি না, আপনারা জানেন। ভিউয়ার্স, 100% পিওর কবুতর ক্রয় করুন মাত্র 1600 টাকা। টেডি 128-এর বাচ্চা একদম দেখেন ব্যান্ড করে দাঁড়ায়। ভিউয়ার্স, এর ট্যাগ নাম্বার 4748। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়, আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। ভিডিওটা টানবেন না, আজকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখাবো কম প্রাইজের মধ্যে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপ ইমোতে ডাইরেক্ট ফোন দিবেন ভিউয়ার্স, স্ক্রিনশট পাঠাবেন, পাঠায় ডাইরেক্ট ফোন দিবেন। এবং ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন ভিউয়ার্স, 4748, একদম 1600 টাকা। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি বেবি, মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। যারা টুর্নামেন্ট খেলতে চান, টুর্নামেন্ট খেলার মতো বাচ্চা দেখেন, এই বাচ্চা জোড়া 3 পরে চলে গেছে। ভিউয়ার্স, এই মিয়ানাজের সালারা টেডি বেবি পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 3 এবং 4। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এই পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। নিঃসন্দেহে আপনারা এই মিয়ানাজির সালারা টেডি বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। 3 পরে আছে, 3 এবং 4 নাম্বার ট্যাগ, মিয়ানাজির সালারা টেডি, একদম 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, মার্শাল্লাহ। আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে এরা, দেখেন এরা কিন্তু একদম ব্যান্ড করে দাঁড়াবে, একদম নখের পরে দাঁড়াবে। ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। এই পেয়ারটা দাম পড়বে একদম 1500 টাকা, ওমান টেডি বেবি, 1 এবং 2 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আপনারা বেবিগুলোর কোয়ালিটি দেখেন, নাকের ফুল, চোখ, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ। আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, 1 এবং 2 নাম্বার ট্যাগ। মাশাআল্লাহ ভাই, ফ্লাইং টাইম গ্যারান্টি, উড়বে না ডাইরেক্ট ফেরত, ঠিক আছে? আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, যাচাই বাছাই করে কবুতর কিনবেন। যারা গ্যারান্টি দেয় না বুঝে শুনে অবশ্যই ক্রয় করবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন ওমান টেডি বেবি, একদম 1500, ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত, 1 এবং 2 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, অনেক ভালো ভালো বেবি এবং রানিং পেয়ার দেখাবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন viewers, top quality Oman teddy baby, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি 128-এর বাচ্চা, নাকের ফুল, চোখ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি নাই ভিউয়ার্স। এই পেয়ারটা মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, টেডি 128-এর বাচ্চার কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, দেখছেন টপ কোয়ালিটির বাচ্চা একদম ব্যান্ড করে দাঁড়াবে। দেখেন ভিউয়ার্স, নরমাদি কনফার্ম আছে। যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান নিতে পারেন, যারা ফ্লাইং করতে চান টুর্নামেন্ট খেলার জন্য নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ 83 এবং 84 নাম্বার ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। যাদের এই বেবি পেয়ারটা পছন্দ হবে অবশ্যই ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, 83 এবং 84। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া ওমান টেডির বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ঠিক আছে ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে। চোখটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, একদম সাদা চোখের। কারো যদি এই বেবি পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, একদম 1500 টাকা ভাই, ওমান টেডি বেবি। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, একদম 1500 টাকা ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই। এই দামে যে কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন আর চোখটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। আপনারা চোখটা দেখেন ভাই, একদম সাদা চোখের, মাত্র 1500 টাকা ভাই। এরকম কোয়ালিটির বেবি কেউ 1500 টাকায় দিতে পারবে না। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে ফোন দিবেন না, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, ফ্লাইং টাইম গ্যারান্টি। ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি বেবি, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা জানেন সাকি টেডির অনেক ভালো ভালো রেজাল্ট আছে, আপনারা নিঃসন্দেহে এই সাকি টেডি এই 41 এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন, চোখ দেখেন ভিউয়ার্স। কারো যদি এই পেয়ারটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, নর মাদি একদম 100-তে 100 গ্যারান্টি আছে। 37 এবং 38 নম্বর ট্যাগ। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, যেটা দেখাবেন ওইটা পাবেন ইনশাল্লাহ। কোনো রকম ডুপ্লিকেট দুই নাম্বারই পাবেন না এই চ্যানেলে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স, সুস্থ সবল বাচ্চা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, একদম 1500 টাকা ভাই, 37 এবং 38 নাম্বার ট্যাগ।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজির সালারা টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভাই চোখটা দেখবেন, নাকের ফুলটা দেখবেন, ঠিক আছে? টেডি কবুতরের নাকের ফুল দেখবেন, চোখ দেখবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন মিয়ানাজির সালারা টেডি বেবি। আসলে ভিউয়ার্স এরকম একজোড়া বাচ্চা 1500 টাকা কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি, উড়বে না ফেরত, কথা বুঝছেন না? দেখেন ভিউয়ার্স, আপনারা যত রকম সুবিধা চান ইনশাল্লাহ আমি দেবো ভাই, ঠিক আছে? আপনারা অবশ্যই আমার চ্যানেলটা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভাই। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আপনারা এই চ্যানেলটাকে বড় করছেন, অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন ভিউয়ার্স। যত রকম কবুতর সম্পর্কে যত রকম সাজেশন ইনশাল্লাহ আমি বিনামূল্যে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমি যতদূর পারি, আমার যতটুকু এলমে আছে ইনশাল্লাহ আমি নিঃস্বার্থভাবে আমি যতটুকু পারি আমি ইনশাল্লাহ জানাই দেবো ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, 87 এবং 88 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া টেডি 128-এর বাচ্চা, এটা নিউ এডাল, 7 পরে আছে। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স একদম ব্যান্ড করে দাঁড়াবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই পেয়ারটা। দেখেন ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, 25 এবং 26 নাম্বার ট্যাগ। দেখছেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া বা বেবি। দেখেন ভিউয়ার্স, 25 এবং 26 নাম্বার ট্যাগ, টেডি 128-এর বাচ্চা, নিউ অ্যাডাল বাচ্চা, একদম 2000 টাকা ভাই, কোনো কথা নাই, একদম 2000। এই দামে যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। টেডি 128-এর বাচ্চা, 7 পরে বেবি, নিউ অ্যাডাল বেবি, একদম 2000 টাকা ভিউয়ার্স, অনলি 2000। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, কুমিল্লা, ঝিনাইদহ, যশোর, পিরোজপুর, বরিশাল যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ, এবং ইন্ডিয়ার ভাইরা যারা নিতে চান নিঃসন্দেহে যে কোনো জায়গায় দেওয়া যাবে। এটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া গলায় লালের মাস্টার পেয়ার, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 3000। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, গলায় লাল মাস্টার পেয়ার। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া মাস্টার পেয়ার। ভাই যারা বাজির কবুতর খোঁজেন, বাজি দেবে ফ্লাইং করবে, আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভাই। এই পেয়ারটা নিয়ে ডিম বাচ্চা করে ফ্লাইং করাবেন। দেখেন ভিউয়ার্স, গ্যারান্টি আমার, উড়বে না, ডাইরেক্ট ফেরত। দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারেন ভাই, ব্যবসায় একদিনের জন্য না। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়, আপনারা অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। আরেকটা বিষয় ভিউয়ার্স, ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন, ঠিক আছে? আগে কবুতরের দাম পেমেন্ট করতে হবে গাড়ি ভাড়া সহ, তারপরে হচ্ছে মালটা ডেলিভারি হবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই নেবেন, আগে পেমেন্ট তারপরে ডেলিভারি। দেখেন ভিউয়ার্স, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন দুটোই কিন্তু নর, দুটোই ওমান টেডি নর। দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখেন, চট দেখেন, ঠিক আছে? দুটোই নর, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন ভাই। এরকম টাইপের নর কেউ 1800 টাকায় দিতে পারবে না, মাত্র কত? 1800, বুঝতে পারছেন? দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, চট দেখবেন, নাকের ফুল দেখবেন, চোখ দেখবেন। এরকম প্রাইজে 1800 টাকা দামে এরকম নর কেউ দিতে পারবে না। অল ইউটিউব ইনশাল্লাহ যত ভিডিও আছে ইউটিউবে, যত ভিডিও আছে আপনারা দেখবেন, এরকম নর কেউ 1800 টাকায় দিতে পারবে না। ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি নাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। 1800 টাকা একদম, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, দুটোই ওমান টেডি নর। দেখেন ভিউয়ার্স, এরকম নর কেউ 1800 টাকায় দিতে পারবে না। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, কোনো দামাদামি নাই, একদম 1800 টাকা করে। যাদের সিঙ্গেল মাদি আছে আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া ইন্ডিয়ান জিরা কবুতর। আপনারা যারা এই ইন্ডিয়ান জিরা কবুতরটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আসলে ভিউয়ার্স এরকম একজোড়া কবুতর খুব রেয়ার, ঠিক আছে? এক বছর টাইম দিলেও এরকম একজোড়া কবুতর ম্যানেজ করতে পারবেন না। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটা নর্মালি এদের বাচ্চা কাচ্চা 7-8 ঘন্টা ফ্লাই করে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন এই ইন্ডিয়ান জিরা কবুতর পেয়ারটা। দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় দেয়া যাবে। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামের কোনো অপশন নাই, একদম 2000 টাকা। দেখেন ভিউয়ার্স, যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় দেয়া যাবে। ভিউয়ার্স, আমার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই, গ্যারান্টি। উড়বে না, কার্টন ভরে পাঠায় দেবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ এক জোড়া কবুতর, খুব রেয়ার একটা কবুতর, ইন্ডিয়ান জিরা কবুতর। এই পেয়ারটা মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামের কোনো অপশন নাই। দেখেন ভিউয়ার্স কীভাবে ব্যান্ড করে, হ্যাঁ, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। অসাধারণ একটা পেয়ার ইন্ডিয়ান জিরা, দাম মাত্র 2000 টাকা। ভিউয়ার্স, একটা দেখেন, একটা সাকি টেডি কবুতর, মাশাআল্লাহ, এটাও সিঙ্গেল একটা নর। এই নরটার দাম পড়বে একদম 1700 টাকা। সাকি টেডি সিঙ্গেল নর, কোনো দামাদামি নাই। এই নটটা অনলি 1700 টাকা হলে এই নটটা নিতে পারবেন। ভিউয়ার্স, অসাধারণ একটা নর, আপনারা চোখ দেখেন, নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই। ভাই আসলে আমি এত কম দামে দেই, তারপর আপনাদের মনটা শক্ত থাকে ভাই, সাবস্ক্রাইব করেন না ভাই।
বেল আইকনটা বাজিয়ে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। ভাই আমি সবসময় কম দামে কবুতর বিক্রি করি, যাতে করে আপনারা সবাই কবুতর পুষতে পারে, ঠিক আছে? সবাই যেন কবুতর পুষতে পারে এই জন্যই কম দামে বিক্রি করা। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। মাত্র 1700 টাকা হলে এই নটটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, ঠিক আছে ভিউয়ার্স। এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া গলায় লালের বেবি, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। ট্যাগ নাম্বার হচ্ছে 91 এবং 92। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করুন ভাই। অনেকে গলায় লালের বেবি খুঁজতেছেন, দেখেন ভিউয়ার্স, যাদের বাজির কবুতর লাগবে নিঃসন্দেহে আপনারা এই বাজির কবুতর পেয়ারটা নিতে পারেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। স্ট্যান্ডিং দেখছেন ভাই, একদম টেডি কবুতরের মতো দাঁড়াচ্ছে, দেখেন মাশাআল্লাহ। যাদের এই বেবি পেয়ারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির বেবি, গলায় লাল বেবি, আপনারা জানেন গলায় লাল কবুতর খুব নাম করা কবুতর। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন। গলায় লাল বেবি একদম 1500। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 91 এবং 92 নাম্বার ট্যাগ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর চেনা কামাগারের বাচ্চা, আপনারা নিঃসন্দেহে এই চেনা কামাগারের বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এটা ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন 95 এবং 96। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একজোড়া বাচ্চা। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। আমার কাছ থেকে যেগুলো নেবেন ফ্লাইং গ্যারান্টি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা হবে না ভাই। ফ্লাইং করবে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর যারা পাকিস্তানি কবুতর লফট করতে চান, দেখেন ভিউয়ার্স, যারা পাকিস্তানি কবুতর লফট করতে চান লফট করতে পারেন ভাই। এটা 3 পরের বাচ্চা আছে, আপনারা নিতে পারেন একদম একদম 1500 টাকা, 95 এবং 96 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া 35-এর বাচ্চা, যাদের কালো চোখের কবুতর পছন্দ আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন। 47 এবং 48 নাম্বার ট্যাগ, 35-এর বেবি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। দেখছেন কালো চোখের কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে নেবেন। ফ্লাইং গ্যারান্টি ভাই, এগুলো 10-11 প্লাস ফ্লাইং করে, আপনারা জানেন কালো চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে, এদের মেমোরি ভালো হয়, ঠিক আছে ভিউয়ার্স। যাই হোক, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন এবং ট্যাগ নাম্বারটা বলে দেবেন ভিউয়ার্স। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই, যে কোনো জায়গায়, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, কুমিল্লা, যে কোনো জায়গায় দেওয়া যাবে একদম 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500, 47 এবং 48 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এইগুলো দেখেন, এইগুলো টেডি 128-এর বাচ্চা। মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন, বাম সাইডটা নর বাচ্চা, ডান সাইডটা মাদি বাচ্চা। দেখছেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 61 এবং 62 নাম্বার ট্যাগ। দেখছেন, দেখেন ভিউয়ার্স। আর চোখটা যদি আপনাদেরকে আমি দেখাই ভিউয়ার্স, আপনারা চোখটা দেখেন একদম সাদা চোখের, দেখছেন? আসলে ভিউয়ার্স এরকম সাদা চোখের কবুতর ভাই এরকম দামে কেউ দিতে পারবে না, মাত্র 1600 টাকা। টেডি 128-এর বাচ্চা একদম 1600, 61 এবং 62 নাম্বার ট্যাগ। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, আমার কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই, ঠিক আছে? কথা এবং কাজ 100 100 পাবেন। কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভাই। আর অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দেবেন ভাই, ঠিক আছে? কারো যদি ভালো লাগে অবশ্যই নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা, অনলি 1600। ভিউয়ার্স এইগুলো দেখেন, এই জোড়া গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা ভাই, কোনো কথা হবে না ভাই, একদম 3500। ভিউয়ার্স এগুলোর বাচ্চা কাচ্চা গ্যারান্টি সহকারে ফ্লাইং করাবেন। যদি 9 ঘন্টার 1 মিনিট কম ফ্লাই করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, বুঝতে পারছেন ভিউয়ার্স? আপনারা যদি চোখটা একটু দেখাই ভিউয়ার্স, আসলে এটা দেখেন ভিউয়ার্স, চোখটা আপনারা দেখেন, অনেক সুন্দর একটা চোখ। আসলে এই চোখের গোল্ডেন খুব রেয়ার, খুব রেয়ার, দেখছেন ভিউয়ার্স? আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র 3500 টাকা। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুটির সিঙ্গেল একটা নর। দেখেন পাকিস্তানি শিয়ালকুটির সিঙ্গেল একটা নর, এর মাদি নাই। দেখেন ভিউয়ার্স এই নটটা কেউ যদি নিতে চান, এই নটটার দাম পড়বে একদম 1800 টাকা ভিউয়ার্স, অনলি 1800। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। কালো চোখের কবুতর আপনারা জানেন অনেক পছন্দের কবুতর, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। অনলি 1800 টাকা, 1800 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ, যাদের ভালো লাগবে পছন্দ হবে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স ভাই, যারা পাকিস্তানি কবুতর লফট করবেন ভাই, লফট করলে কোনো লস নাই, বাচ্চা বিক্রি নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি নেই, একদম 1800 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লাল কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটা একটা ডিম পারছে, আজকে আবার একটা ডিম পারবে, দুটো ডিম আজকে কমপ্লিট হবে। কেউ যদি এই পেয়ারটা নিতে চান ডিম সহ দিয়ে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা ভাই, অনলি 3000। যদি বাজি না দেয়, ফেলাই না করে, ডাইরেক্ট ফেরত, যে কার্টুনে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন, গ্যারান্টি ভাই, ঠিক আছে?
ভাই যারা বাজির কবুতর খোঁজেন এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। এই প্যারেন্টসটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা প্যারেন্টস, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। মাশাআল্লাহ অসাধারণ। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন মাত্র 3000 টাকা, কোনো কথা হবে না, একদম 3000। 3000 টাকা যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখছেন টপ কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এটা হচ্ছে নিউ এডাল আলিওয়ালা 35। আসলে আমি কনফিউজ আছি, দুটো নর হয় কি নরমাদি, ঠিক আছে, এটা আমি সঠিক বলতে পারবো না ভিউয়ার্স। আমার মনে হয় বাম সাইডটা মাদি হবে, ডাইন সাইডটা নর হবে, ঠিক আছে ভিউয়ার্স। কেউ যদি এই অবস্থায় নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, দুটো নরও হতে পারে, নরমাদি ঠিকও হইতে পারে, ঠিক আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 10,000 টাকা ভিউয়ার্স। এটা আমি গত ভিডিওতে 11,000 টাকা দাম চাইছিলাম। যাই হোক ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় নিতে পারেন, পছন্দ না হলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, আপনাদের নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। আমার আলিওয়ালা 35 আপনারা দেখছেন, একদম বুকের নিচে কালো, মাথায় কালো ই থাকবে এবং চোখটা কালো থাকবে। দেখেন ভিউয়ার্স, এই অবস্থায় কারো যদি ভালো লাগে, পছন্দ হয় নিউ এডাল কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা অনলি 10,000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম 10,000 টাকা, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এই ডাবওয়ালা পেয়ারটা আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই দামে যাদের মাত্র 3500 টাকা যাদের পছন্দ হবে অবশ্যই তারা যোগাযোগ করবেন। এই পেয়ারটা ডিমে আছে ভিউয়ার্স, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, ডাবওয়ালা running pair, master pair. Viewers, এদের বাচ্চা কাচ্চা গরমে 38 ডিগ্রি তাপমাত্রায় 9-10 ঘন্টা প্লাস ফ্লাইং করে, 38 ডিগ্রি তাপমাত্রায় 9-10 ঘন্টা প্লাস ফ্লাইং করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। ডাবওয়ালা কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, পিঠের উপরে ভি শেপ আছে, চোখটা কড়া লাল চোখ, ঠিক আছে, চোখটা অনেক কড়া লাল চোখ। আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এইগুলো দেখেন ভিউয়ার্স, একজোড়া কোবরা টেডি দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাআল্লাহ। দেখেন এই কোবরা টেডি, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা, 4500 টাকা ভিউয়ার্স, 500 টাকা আরও কমাই দিলাম। দেখেন ভিউয়ার্স, কোবরা টেডির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এই পেয়ারটা মাত্র 4500 টাকা, মাত্র 4500। স্ট্যান্ডিং দেখেন ভাই, নর্মাদি দুইটার স্ট্যান্ডিং সেই মাপের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আপনাদের যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স অনেক সুন্দর একটা পেয়ার, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম ব্যান্ড করবে ভিউয়ার্স, দেখেন একদম ব্যান্ড করবে, দেখছেন। আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স চোখের কোয়ালিটিটা আপনাদেরকে আমি দেখাই, চোখটা কেমন দেখেন, দেখছেন চোখটাও দেখেন মাশাআল্লাহ।
ভিউয়ার্স, এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ব্যান্ড করে দাঁড়াবে। অসাধারণ একটা pair, cobra teddy master pair. এই পেয়ারটা মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন, একদম ব্যান্ড করবে, দেখছেন। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে মতিওয়ালা একটা বেবি। আসলে এই পেয়ারটা সেল হয়ে গেছে, এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স। জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এটা কলকাতা বিক্রি হয়ে গেছে, কলকাতা। এটা নিচে হচ্ছে ওয়াইজুদ্দিন ভাই। ভিউয়ার্স, একদম ব্যান্ড করে এবং নখের পরে দাঁড়ায়, দেখেন আপনারা। ভিউয়ার্স, এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে, যে কারো যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, কারো যদি লাগে যোগাযোগ করবেন। আর ওয়াইজুদ্দিন ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনার জন্য, ওয়াইজুদ্দিন ভাই এটা আপনার জন্য ভাই। আর শিয়ালদা থেকে অবশ্যই নেবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা ভালো লাগবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন কবুতরগুলো অনেক সুন্দর কবুতর ভাই, আর এগুলো টানা আল্লাহ রহমতে 10-11 প্লাস ফ্লাইং করে, 10-11 প্লাস। এগুলো কিন্তু ভয়ে দাঁড়াচ্ছে না ভাই, দাঁড়াবে কিন্তু সে কঠিন আকারে দাঁড়ায়, ঠিক আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে রেবিট কামাগার, চোখটা হচ্ছে একদম ডিপ লাল, আপনারা দেখতে পারেন। অনেক সুন্দর একটা সিঙ্গেল একটা নর, আপনারা চাইলে এই নরটা নিতে পারেন মাত্র 1500 টাকা ভিউয়ার্স। এই নটটা যে কোনো জায়গায় দেয়া যাবে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। কবুতর বিক্রি করা মূল উদ্দেশ্য না, চ্যানেলটাকে বড় করাই মূল উদ্দেশ্য। দেখেন ভিউয়ার্স, অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক করলে কমেন্ট করলে চ্যানেল বড় হয়। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, পাশেই থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন। ভিউয়ার্স, ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার বাইরে যারা দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।